কই যাস?
এবারে কও কি? হ্যাঁ কও কি?
কি কব?
কি জানি কইলা, কি জানি কইলা?
Mofiz তোর Mofiz কইছি।
এ বড়ে মুখ টুক শেপ করে কথা কইয়া বোঝো, নাইলে মুখ টুক সাবা টাবা ফাড়াইয়া ভালো বড়া।
বড় সাহেব এত সব
এ বড়া সত্তর দিকে বোঝো না, মোর আগের নামে যে পদবি আছে সেটা কি ভুলে গেছো?
ও নাকা Mofiz.
লেখা Mofiz, লেখা Mofiz.
হ্যাঁ নাকা Mofiz. এ বড়া নাকা Mofiz কইবে বড়া, নাকা Mofiz.
ও যা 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 যা।
এ বড়া মুই তোর একটা ভালো কথা কই, এই এলাকায় কি দু একটা মাইয়াটাই আছে, বিয়ে শাদী করবো আর কি, এই জন্যই কইতে আসি বেড়া।
নাকা Mofiz বিয়া করবো, তোর মায়া দিব কেডা?
এ বেড়া মাইয়া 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 বিয়ে দিব না, মুই যে হালি বিয়ে হরমু বেড়া, হালি বেড়া মনে রাখিস বেড়া।
যা যা যা,
যা
হালার পো হালা,
Mofiz আবার বিয়া করবো,
নিজে Mofiz আবার বিয়া করবো, না দেবো কেটা যা।
হালার পো হালা তোর 14 গোষ্ঠীর বিয়ে হরমু।
যা বিয়া করবো নাকা Mofiz.
এ হালার পো হালা, মাইয়া বিয়া হরবো না বেড়া, বিয়া হরবো না, তোর 14 গোষ্ঠী বিয়ে হরবো। হালার পো হালা। বাবে বাবে
কি কি হইছে? চিল্লাছিস কেন?
এদিকে আইয়েন,
কি কি হইছে? চিল্লাস কেন?
শোনেন, এই এলাকার মানুষ খারাপ হইয়া গেছে, মুরে নিয়া খালি ঠাট্টা করে ফাজলামি করে বোঝেন, মুরে কয় কি কয় না কাম অফিস, এই কথা কইয়া।
আচ্ছা হইছে, মাথা ঠান্ডা কর, এত চিল্লাইস না।
হ্যাঁ শোনেন, মোর বয়স কিন্তু বেশি হয়ে গেছে, বিয়া শাদি করা হইতেছে না, দেখা যায় মুই একটা বিয়া হরমু।
তুই ঢাকা গিয়ে বিয়ে করবি, বউরে খাওয়াবি কি?
বরে খাওয়া মুখে আলু ভর্তা আর রুটি, মুই ডাহা যামু, টাকা দাও,
তুই আলু ভর্তা রুটি যে খাওয়াবি, আলু ভর্তা রুটি লেগে তো টাকা লাগে, তুই ঢাকায় গিয়ে টাকা পাবি কই?
টাকা দাও, 200 টাকা দাও।
এখন 200 টাকা দিলে তো তোর যাওয়া আসাই শেষ হয়ে যাইবো, কাম কাজ করার লাগবে না ওইখানে গিয়া।
আচ্ছা কাম কাজ যাইয়া একটা বাহুর মনে টাকা পয়সা দেও, আমার মাথা গরম হয়ে গেছে, আমি এখনই আজকে এটা চলে যাবো।
আচ্ছা দাঁড়া, মাথা ঠান্ডা কর, আমি টাকা নিয়ে আইতাছি।
হ্যাঁ নেন, এই এলাকার থাকবো না, চলে যাবো। বাবে তাড়াতাড়ি আইেন কিন্তু।
ধর, চিল্লাইস না, আইসি, নে রাখ 200 টাকা নে।
যান, টাকা দিছেন?
আর শোন, পকেটে টাকা রাখবি না, জুতার নিচে রাখ, কারণ ঢাকায় কিন্তু ছিনতাইকারী খুব বেশি, টাকা টুকা নিয়ে যাইবো গা, পরে তোরেও মারবো।
হ্যাঁ কই রাখবো? ও
টাকাটা জুতার নিচে রাখবি, সাবধানে থাকবি।
হ্যাঁ ভাবির তো বালা বুদ্ধি, আমার লক্ষ্মী ভাবি হয়েছে।
হইছে হইছে, এখন টাকাটা সুন্দর করে সাবধানে রাখ, রাখে এখান থেকে যা।
আচ্ছা ভাবি, এটা হাজার জুতার ভিতরে ভরমু, এটা আর বাই হরু না, আমার বুদ্ধি আছে।
আচ্ছা যা,
আচ্ছা ভাবি, নিজের প্রতি একটু খেয়ালটা রাখেন, ভাই তো মরে গেছে বোঝেন, মোরে তো বিয়া হরাইয়া দিলেন না।
আচ্ছা যা, রাখ মনে। যা, তুই না কইছিস ঢাকা গিয়ে বিয়ে করবি,
হাসেন কে, হাসেন কে?
যা যা যা, বিয়ার জন্য পাগল হয়ে গেছে।
এ ভাই খারাপ খারাপ ভাই,
আপনি কই যাবেন?
ভাই এই এলাকায় মুই একটা হম না ঢাকা চলে যাবো।
অটো দেয়া ঢাকা শহর যাওয়া যায় না, অটো দেয়া ঢাকা শহর যাওয়া যায় না।
হ্যাঁ এ মে কোন কি
অটো দিয়ে কি শুনছেন ঢাকা শহর যাওয়া যায়, বরং রাজনগর যাওয়া যাবো।
তাহলে ও রাজেন্দ্রপুর যাওয়া যাবে, সমস্যা না, রাজেন্দ্রপুর যাইয়া মোরে একটু ঠেলা গাড়িতে উঠাই দিয়ে ঢাকা চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এই আমি ভালো পারি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা ওঠেন।
ভাই যান যান। ও ভাই আস্তে চালায় বেটা, হয়ে যাবো। এই এই এ ভাই খারা খারা, এ বেটা খারাও দে বেটা।
এই নাকি
ওরে বাবা রে, এ বেটা যে জোরে জাহিন খাওয়াইলে বেটা পেট মাট ব্রাস্ট হয়ে গেছে বেটা।
বাসটা তো হবো, অটো গাড়ি তো বাসটা হবো, থানা তো খাইতেই হবে।
হ্যাঁ হ্যাঁ
এ ভাই টাকা কো আমার, টাকা দেয়া যান।
এ বেড়ে কি আর গাড়ি বাড়ছা? হ্যাঁ হ্যাঁ ওটু যাই না বেটা, মোর যে কিস্তি মিষ্টি ব্রাস্ট করে লাইছো, হে টাকা দেবো কাটা।
এই যে অটোতে আসলেন, কিমরি বাস্ট হয়েছে, ভালো হয়েছে, গেলাগে ওষুধ বড়ি খা ছাড়াই কিমরি বাস্ট হয়ে গেছে।
হ্যাঁ
গায়ে টাকাটা দিয়ে ভালো ভালো যান।
এ বেড়ে কথাবার্তা সাবধানে কইও বেটা।
হ্যাঁ সাবধানে কইছি, টাকাটা দিয়ে তারপর ভালো ভালো যান।
এ বেড়ে তুমি যে বেটা মোরে যে ধ্যান খাওয়াইছো, ফেটে কিডনি ব্রাস্ট হয়েছে, ডাক্তার দেয় তবে হেইটা দিব কি তোর বাপে দিবে? হালার পাহালা।
ওটা ডাক্তার দেখাইতে হবে না, ওটা ডাক্তারের কাজ করে দিতে হবে, টাকাটা দিয়ে ভরা যান। এই টাকায়
এই যখন টাহা টোয়া দিয়ে আইতাম না, তার সালাদ দিয়ে গেলাম রাখ এটা।
করতে তো পাগল ছাগল নিয়ে এলাম, সারাদিনটাই মাটি করে দিতে। হ্যাঁ কই থেকে পাগল ছাগল আইলো।
হালার পর হালা মোর কাছে টাহা চায় বেটা, মোর যে বরিশাল হুয়া এটা মুই বোঝো না। যাই হোক অর্ধেক ডাহা তো মুই চলে আইছি, এরপরে আর অর্ধেক ডাহা যামো, তারপরে ফুল ডাহা চলে যামো। দেখি আর একটা উঠো মুঠো পাই কিনা। মোর নাম হইলে গা নেকা Mofiz, মুই কি জিনিস বুঝাইয়া দিমু বাংলার জনগণ রে। ভাবি মুরে টাকা দিছে, 200 টাকা দিয়া দিছে, দেখি টাহা টাহা হেফাজতে আছে নি। এই যে টাহা থাক, টাহার জায়গায় টাহা থাকবো, সমস্যা হবে না। এ ভাই কারাও দে, কারাও দে। এ ভাই মোর তো অর্ধেক টাহা চলে আইছি, আর অর্ধেক টাহা আর কি মুই যাইমু। এ ভাই
এ ভাই অর্ধেক টাকা আবার, অর্ধেক টাকা আবার কি?
হ্যাঁ
টাকা তো টাকাই।
এটা আপনি বুঝবেন না, এটা আপনি বুঝবেন না, বুঝবেন না। আর মুই আমি ইয়া কমলাপুর যাবো, কমলাপুর যাইবেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, আর জীবন তো পিছনে মুই বইলাম, সামনে একটু বইয়ে দেখি।
হ্যাঁ বসেন ভাই।
ওরে বাবা আপনি দাদা আয়না লাগানো আছে।
যৌবনে মোর টেহা লাগছে, টিহা সারা মুই ডাহা।
ভাই নামেন, এই যে সামনে গেলে কমলাপুর।
হ্যাঁ আইয়া পড়ছে, হে ডাহা আইয়া পড়ছে রে।
হ্যাঁ হ্যাঁ ভাই আইসি।
ভাই একটা কথা কই, রাগ করেন না কিন্তু, ডাসর কি সুন্দর মুন্দর মাইয়াটা ইয়া পাওয়া যাইবে?
হ্যাঁ আছে, পাবেন পাবেন, এই যে সামনে পাবেন।
হ্যাঁ মোরে কি বিয়া শাদী করবো?
হ্যাঁ করবো, আপনার চেহারাটা তো ভালোই আছে।
হ্যাঁ চেহারা খারাপ না মিয়া।
যান যান।
হ্যাঁ আচ্ছা তাহলে ভাই।
এ ভাই ভাড়া দিতেন না?
হ্যাঁ হ্যাঁ এ বড়া বাড়া কি আবার?
ভাড়া ভাড়া,
হ্যাঁ ও টেকা টেকা টেকা।
টেকা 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 টেকা।
ভাই জুতা খুলমু?
এই মিয়া জুতা খুলবেন মানে? ভাড়া দেন, টেকা দেন।
আরে ভাই হেই নেই তো মুই কইতে আছি যে কি জুতা খুলমু।
না না টেকা দেন, জুতা কি?
আরে বাবা রে ঝামেলা তো করলাম।
ভাড়া দেন ভাড়া দেন।
জুতা খুলমু নাকি?
আমার কি ব্যাগ খুল পাইছেন?
তাহলে
হ্যাঁ এটা ঢাকা শহর।
ডাসর এ বড়া ডাসর থেকে কি হয়েছে বড়া?
জি। আরে মেয়ে ভাড়া দেন।
বাড়া জুতা খুলি।
এই দিব একটা। এই ভাড়া দেন।
হ্যাঁ ভাই, আরে বাবা।
এ ভাই কি হয়েছে? মারেন কেন ওকে ধরে? কি হয়েছে?
আরে ভাই আমার ভাড়া দিতেছে না, আমি চাই ভাড়া, আর হ্যাঁ খুলে জুতা।
এই ভাই কেন?
দেখেন চাই ভাই।
কেন কেন
হ্যাঁ হ্যাঁ
ভাড়া ভাড়া আছে, ভাড়া দিয়ে দেন, ভাড়া আছে, ভাড়া দিয়ে দেন।
ভাড়া দিয়ে দেন।
ভাই জুতা খুলমু।
এই বেয়াদব, জুতা না
হ্যাঁ
আমার কেন কেন
আমার জুতা খুলবো? হ্যাঁ
হ্যাঁ ভাই জুতা খুলি।
আবার কই
আসলে দেখি জুতা খুলতে পারছো না, জুতার ভিতরে কি আছে? দেখি খুলেন, জুতা খুলেন দেখি।
হ্যাঁ হ্যাঁ এই যে জুতা,
ওই সর্বনাশ,
আল্লাহ মফিজের কাজ দেখিছো, টাকা রাখিছে জুতার ভিতরে।
বাংলা বাংলার জন্য এই দেশটা।
Mofiz তো Mofiz,
এই যে ভাই।
আরে ভাই ভাই ভাড়া দেন, ভাড়া দেন, ভাড়া দেন। ভাই কিছু মনে করো না ভাই।
ভাই ভুল হয়ে গেছে, দেখেন আপনি
আরে ভাই,
ভাই আমার ভাবি কয় কি, কয় যা মফি জুতা ডাহা যাবি না, তোর পকেট কেটে টিয়া লয়ে যাবো গা, তাহলে টিয়া জুতার ভিতর থুয়ে দে। এই জুতার ভিতর টিয়া রাখছিলাম,
আরে ব্যাগ খোল, জুতার ভিতরে জুতার ভিতরে টাকা থয় Mofiz কোথাকার আগে নে?
এই আমার মারছে, তাহলে কি হবো?
দেশের বাড়ি কই?
দেশ বাড়ি বরিশাল।
আরে বরিশালাম, Mofiz কোথাকার আগে নে?
এ মিয়া কত সাবধানে কই এই মিয়া।
অফিসিয়াল।
আচ্ছা যাও যাও যাও।
এই যে দর্শক ভাইরা, আমার মতো এরম ব্যাক করলে কেউ করেন না। একজনের টিয়া মারছি আর একজনের মার খাইছি। আপনারা সবাই টিয়া পকেটে লোবেন, জুতার ভিতরে কেউ টিয়া থইবেন না, তাহলে আমার মতো মার খাবেন। চতুর্দিক দিয়ে জঙ্গল জঙ্গল দেখা যাইতে আছে, এই মাইয়া মুই পাই না। এই রাস্তাঘাটে বাইর হইলাম মাইয়া পাওয়া লাগিয়া মুই বিয়া হরমু, হেটা মোর কপালে মনে হয় জোরবে না বুঝছো। বয়সটা 24-এ পাড়া দেছে, বিয়া মনে হয় মোর কপালে আর নাই। যাই সামনে ভাই যাইয়া দেখি মাইয়া যদি মুরে একটা পাই খুব করে ধরে মুই বিয়া হরমু, সারাসারি হইবে না। হ্যাঁ হ্যাঁ
আশ্চর্য তো, এভাবে পথ আটকেছেন কেন? কি ব্যাপার, কি চান আপনি?
এ হলো এই বুই জঙ্গলে বসো ঘুরতে আছে পাগলের মতো। মুই মাইয়াটা হয় না, মুই বিয়া হরমো।
কি
হ্যাঁ বিয়া হরমো।
বিয়ে করবেন? যান করেন গা বাড়িতে যায়। সে পথের মধ্যে একটা মেয়েকে আটকেছেন কেন?
হ্যাঁ শোনো, তোমারে দেখা আমার ভালো লাগছে, তোমারে বিয়া হরমো সেটা মুই কইলাম। মোর বয়সটা কিন্তু বেশি হয় নাই, মাত্র 24, 24-এ পাড়া দিছি বুঝছো?
এই পথ ছাড়েন, পথ ছাড়েন।
হ্যাঁ এ মোরে কি দেখতে কি সুন্দর লাগে?
কি যে না চেহারা, নাম রাখছে বেড়া, যত সব পাগলের মতো দেখা যাইতেছে।
হ্যাঁ এ সেমরি দামাক দেখাইও না, দামাক দেখাইও না বুঝছো, সেই দামাক ভাঙ্গা সুরমার হইয়া যাইবে। মুরে কিন্তু অপমান করছো বুঝছো। এ হলো মুই তো বিয়া হরবা হরবা, তোমার 14 গোষ্ঠী মুরে বিয়া হরতে হইব, কথাটা মনে রাখো। মুর কি জিনিস, মুর নাম হইলে জানো নাকাম Mofiz, মনে রাখো।